হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স আজকে দেখতে পাচ্ছেন যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হইতে যাচ্ছে, কারণ আমি একটা মনে করেন যে আমার একটা স্বপ্ন ছিল বুঝছেন, যে এই তিন চার লাখ টাকা নিয়ে এসে গেমস প্লে করা। সো দেখা যাক আজকে কতদূর কেমন প্রফিট করতে পারি, সেটা দেখার বিষয়। আসলে ভাই বিগ অ্যামাউন্ট নিয়ে গেমস প্লে করার একটা অন্যরকম মজা বুঝছেন। এটা শুধুমাত্র যারা একবার গেমস প্লে করছে প্রফিট করছে তারাই মনে করেন যে এর মজাটা বোঝে। তো দেখা যাক আজকে কতদূর কেমন প্রফিট করতে পারি, সেটাই দেখার বিষয়। আসলে প্রফিট করাটা ইম্পর্টেন্ট। আপনি হচ্ছে তো তিন লাখ টাকা নিয়ে আসছি, ছয় লাখ টাকা করবো এই টার্গেট আজকে। খুব ইজিলি ভাই, আমার একটা জাস্ট একটা ইয়েতে আমি হচ্ছে আপনার আমার টোটাল প্রফিট করে ফেলবো এমনই চিন্তা ভাবনা করতেছি। কারণ দেখেন, আমি যদি তিরিশ হাজার টাকা প্লেস বেট করি এবং সেটা যদি টেন এক্সে নিতে পারি, আমার কিন্তু তিন লাখ টাকা মনে করেন যে এক ক্লিকে প্রফিট হচ্ছে। তো বেশি যেহেতু বিগ অ্যামাউন্ট নিয়ে আসছি, বেশি রিস্ক নিব না, কারণ এটা মারা গেলে মনে করেন যে টোটাল চালানচোতা ক্লিয়ার যেটা বলে। তো এই জন্য এটা মনে করেন যে আমি রিস্ক কম, খুব মনে করেন যে রিস্ক নিবই না, এমনভাবে প্রফিট করব। তো দশ হাজার টাকা করে প্লেস বেট করতেছি, সো দেখা যাক কি হয়। আমার ইচ্ছা একটা একটা নিব বুঝছেন, একটা তিরিশ হাজার টাকার একটা প্লেস বেটে আমি টেন এক্স নিব, নিয়ে মনে করেন যে মোটামুটি তিন লাখ টাকা মতো আমি প্রফিট করব, দেন এখান থেকে বেরিয়ে যাব। সো দেখা যাক সেই তিন লাখ টাকা আসলে প্রফিট করতে পারি কি না পারি, দেখা যাক সেটা। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে করবেন এবং আমাদের ভিডিও যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, যেহেতু কমেন্ট বক্স অফ। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখান থেকে রেগুলার মোটামুটি আপডেট দেওয়া হয়, সো ওইখান থেকে আপডেট নিয়েন। আর স্পেশালি যারা dbbet-এ আইডি ক্রিয়েট করতে যাচ্ছেন, dbbet-এ প্রফিট করতে যাচ্ছেন, dbbet-এ গেমস প্লে করতে যাচ্ছেন, তাদের জন্য আমরা স্ক্রিনে অফিসিয়াল প্রোমো রাখছি। সো অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করুন এবং উড়াধুরা প্রফিট করুন। ধন্যবাদ। সো এখানে উনত্রিশ হাজার টাকা প্লেস বেট আমার। ওকে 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 তো মোটামুটি কিন্তু পাঁচ লাখ তেত্রিশ হাজার ছয়শো আটষট্টি টাকা হয়ে গেছে আমার। দেখছেন, মানে বিগ অ্যামাউন্ট নিয়ে এসে গেমস প্লে করার যে ভাই কী পরিমাণে ইয়ে মজা, যারা মনে করেন যে গেমস প্লে করে বিগ অ্যামাউন্ট নিয়ে এসে তারা এর মজাটা বোঝে। সো বেশি ব্যাকপ্যাক না করে গেমসের দিকে মনোযোগ দেওয়া হোক এবং বিগ বিগ প্রফিট করা হোক।
আসলে আপনি যদি মনে করেন যে এর ভিতরে তো গেমসের অভাব নাই, হাজার হাজার গেমস আছে, লাইভ গেমস আছে, তারপরে এইগুলা গেমস আছে। তো এর ভিতরে আমার পার্সোনালি ভাই ক্র্যাশ গেমসটা খুব ভালো লাগে, বুঝছেন? কারণ অ্যাবরেটরের কথা যদি বলেন, অ্যাবরেটর যে খারাপ সেটা আমি বলতেছি না, কারণ অ্যাবরেটর আপনাকে হচ্ছে ওটার সিস্টেমটা টোটালি ভিন্ন, ক্র্যাশের সিস্টেমটা টোটালি ভিন্ন। কারণ অ্যাবরেটর আপনার অতিরিক্ত পরিমাণে ক্র্যাশ করে, আর যেটা উঠাই দুইশো তিনশো চারশো এক্স অবধি উঠাই, কিন্তু ভাই আপনি যে যে পরিমাণে মনে করেন যে অ্যাবরেটরে ক্র্যাশ করতেছে, one X two X one X two X three X এমন ক্র্যাশ করতে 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 একটা নিয়ে যাবে মনে করেন যে চার হাজার গুণ পাঁচ হাজার গুণ। সো সেই পর্যন্ত নেওয়ার হার্ড আপনার জীবনেও থাকবে না, আর আপনি ওটা জীবনেও নিতে পারবেন না। ক্র্যাশ বেস্ট কী জন্য আমি বলি, কারণ ক্র্যাশে আপনার বিশ তিরিশ এক্স পর্যন্ত খুব ইজিলি ওঠে, আর আপনার টার্গেট যদি টেন এক্স থাকে, সো আপনি যদি একটু প্লেস বেট হাই করে দিয়ে টেন এক্সে নর্মালি নিতে পারবেন। এখানে মনে করেন যে পাঁচটার ভিতরে একটা উঠবে ভাই, পাঁচটা দশটার ভিতরে একটা উঠবে। সো একটা নিতে পারলে আপনারে ভাই মোটামুটি একটু প্রফিট হচ্ছে। সো আমার ছয় লাখ তিরিশ হাজার টাকা ব্যালেন্স আছে এখন। তো আমি টোটাল এই তিরিশ হাজার টাকা আবার হচ্ছে প্লেস বেট করবো, করে দেখবো যে কী করতে পারি। তিরিশ হাজার টাকারই গেমস প্লে করবো আমি, করে যদি প্রফিট করতে পারি তাহলে খুবই ভালো, আর না করতে পারলে তো আমার তিন লাখ টাকা টাকা মতো প্রফিট থাকতেছে। হো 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 এমন। তখন বারোটার সময় গেমস প্লে করতেছি, এটা আমি হচ্ছে আপলোড করে দিব একটার আগে অথবা একটার পরে আপলোড করে দিব। তো আমি আসলে যখনই গেমস প্লে করি তখনই আপলোড করে দিই। সো বারোটা তিরিশে কে কে গেমস প্লে করতেছেন তারা অবশ্যই প্রফিট করতে পারবেন, কারণ এই সময়টাই আসলে আপনারা ভাই বিগ অ্যামাউন্ট নিয়ে আসলে আপনার যে কোনো সিচুয়েশনে আপনার প্রফিট হবে, এইটুকু আপনারা মাথায় রাখেন। আমাদের মতো যদি এমন ব্যালেন্স নিয়ে আসতে পারেন সেই ক্ষেত্রে। হো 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 এমন কেন কথা শোনে না। তো আমি টেন এক্সের আগে নিই না, বুঝছেন? আমি টেন এক্সের আগে নিই না, কারণ এই যে আমি যদি ফাইভ এক্সে ক্লিক করি, তাই না, তাহলে আমার মনে করেন যে মনের ভিতরে একটা ভয় চলে আসবে যে আমি টেন এক্স পর্যন্ত আমার যাওয়ার সে সাহস থাকবে না। এর জন্য আমি লস করলেও আমি কখনো টেন এক্সের আগে নিই না। তো আপনারা আমাদের সিস্টেমটা ফলো করতে পারেন, আপনাদের আমাদের সিস্টেম ফলো করলে ভাই প্রফিট হবে নিশ্চিত, এটুকু শিওর থাকেন, করতে পারবেন আপনি প্রফিট। ভাই আমাদের টেলিগ্রামে যে পরিমাণ মেসেজ আছে, প্রফ মানে সবাই যে প্রফিট করে আমাদেরকে মেসেজ করতেছে, সেগুলো যদি দেখানোর সুযোগ থাকতো আমি দেখাইতাম যে কি পরিমাণে প্রফিট করে আমাদের হচ্ছে ভিডিও দেখে আমাদের ভাই ব্রাদার ভালোবাসার মানুষেরা।
এটা টেন এক্সে নিব, টেন এক্স। উফ উফ, ফেটে গেছে, তো সমস্যা নেই, আমার গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।